রাতের বেলা আমরা আকাশকে কালো কেন দেখি, এটি জানার আগে আমাদের আকাশ সম্পর্কে কয়েকটি কথা জানা দরকার। সেগুলি হলো, আমরা যেটাকে আকাশ বলে থাকি সেটা আসলে হলো মহাকাশ, যার কোনো শুরু বা শেষ নেই। এটি পুরোটাই একটি খালি বা ফাঁকা জায়গা, যার মধ্যে কোনো মাধ্যম, বাতাস বা জল কোনো কিছুই থাকে না, যার কারণে এই মহাকাশের মধ্যে দিয়ে যাওয়ার সময় কোনো বাধা পায় না এবং তার ফলে আলোর কোনো মাধ্যম যেমন প্রতিসরণ, প্রতিফলন ও বিক্ষেপণ ইত্যাদি কোনো কিছুই ঘটে না, যার কারণে আমরা আলো থাকা সত্ত্বেও আকাশকে অন্ধকার বা কালো দেখি। এর থেকে আমরা বলতে পারি যে মহাকাশের রং কালো। আর রাতের বেলা যেহেতু আকাশে সূর্য থাকে না, তাই পর্যাপ্ত পরিমাণে দৃশ্যমান আলো বাতাসে প্রবেশ করে না, আর সেই কারণেই বাতাস বিক্ষিপ্ত করার মতো পর্যাপ্ত পরিমাণ আলো পায় না, যার ফলে আমরা রাতের বেলা মহাকাশের রঙটাই অর্থাৎ কালো রঙটাই দেখতে পাই এবং আকাশকে আমাদের কালো বলে মনে হয়।